দর্শক, আরব আমিরাতের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে চার ছক্কার দানবীয় এক ইনিংস খেললেন tanzid hasan tamim. ব্যাট হাতে এদিন চার ছক্কার দানবীয় এক ইনিংস খেলেছেন। মাত্র ছাব্বিশ বলে সেঞ্চুরি তুলে নিয়েছেন এই তরুণ hard hitter batsman Tanzid Hasan Tamim. Bat হাতে এদিন বিশ্ব রেকর্ড করেছেন টি টোয়েন্টি ক্যারিয়ারে। দর্শক, বিস্তারিত থাকছে ভিডিওর প্রতিবেদনে। দর্শক, আজ আরব আমিরাতের বিপক্ষে সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ খেলতে নেমেছে বাংলাদেশ দল। টসে হেরে আগে ব্যাটিং করতে নেমেছে বাংলাদেশ। তবে শুরুতে ওপেনিংয়ে আছে লিটন এবং tanzid hasan tamim মাঠে নামেন। শুরু থেকেই দুর্দান্ত খেলতে থাকেন tanzid hasan tamim, মারমার কাটকাটি ব্যাটিং। শুরু থেকেই চার ছক্কার ঝড় তুলেন তিনি। চার ছক্কার ঝড় তুলে এদিন পাওয়ার প্লেতে ছেষট্টি রান তুলেছে বাংলাদেশ বিনা উইকেটে। তবে চার ছক্কার দানবীয় এক ইনিংস খেলেছেন tanzid hasan tamim. Tanzid Hasan Tamim এদিন মাত্র ছাব্বিশ বলে পঞ্চাশ রানের বিধ্বংসী এক ইনিংস খেলে এদিন সেঞ্চুরি তুলে নেন তিনি। তবে আরব আমিরাতের বিপক্ষে এদিন বিশ্ব রেকর্ড করেছেন tanzid hasan tamim. তো দর্শক, ছাব্বিশ বলে পঞ্চাশ রানের দানবীয় এক ইনিংস আপনার কেমন লেগেছে? দর্শক, জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে।